রাতের অন্ধকারে গাছ কেটে সরকারি সম্পত্তি ধ্বংস করছে অসাধু ব্যক্তিরা, অভিযোগ সেটাই। আর সেই গাছ কেটে নিয়ে যাওয়ার ছবি ধরা পড়ল সংবাদ মাধ্যমের ক্যামেরায়। প্রশাসনের বিরুদ্ধেও উঠেছে উদাসীনতার অভিযোগ। এই পরিস্থিতিতে মিলেছে নজরদারি বাড়ানোর আশ্বাস। Bankura জেলার সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের বেলোয়া ফরেস্টে অবস্থিত দামোদরের তীরের ঘটনা। এই বনাঞ্চলে রয়েছে মূল্যবান বেশ কিছু গাছ। রাতের অন্ধকারে তো বটেই, এমনকি দিনের বেলাতেও সেই গাছ কেটে নিয়ে যাচ্ছে এক শ্রেণীর অসাধু ব্যক্তিরা, যার ফলে দিনের পর দিন ফাঁকা হয়ে যাচ্ছে বনভূমি। গাছ কেটে নিয়ে যাওয়ার ছবি সংবাদ মাধ্যমের ক্যামেরাতেও ধরা পড়েছে। এলাকার সাধারণ মানুষের একাংশের অভিযোগ, প্রশাসনিক নজরদারির অভাব রয়েছে, যার কারণে গাছ চুরি হচ্ছে। প্রশাসন এদিকে নজর দিক দাবি করছেন তারা। বিশ্ব উষ্ণায়ন থেকে বাঁচাতে বৃক্ষরোপণ ভীষণভাবে দরকার, মানুষকে তার জন্য উৎসাহও দেওয়া হচ্ছে, সচেতনতা বাড়ছে। কিন্তু তারপরেও এক শ্রেণীর মানুষের এই সচেতনতা বৃদ্ধি তো দূরের কথা, উল্টে তারা বারবার পরিবেশের ক্ষতি করছেন, পরিবেশের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছেন। এক স্থানীয় বাসিন্দা পরিমহল মণ্ডল, তিনি কি বলছেন শোনাবো।
গাছ কারা কাটিয়ে নিয়ে যাচ্ছে আমরাও চিনি না, লোকগুলো দেখলেও বুঝতে পারছি না। রাতেও কাটে, দিনের বেলাও কাটছে।
আচ্ছা, এই দিনের পর
গাছ কাটাটা নিয়ে আমাদেরও খারাপ লাগে। একটা গাছ দেশের একটা সম্পদ, এইভাবে জ্যান্ত গাছগুলো কাটিয়ে নিয়ে চলে যাচ্ছে, ভালো লাগে না এগুলো।
এর ফলে তো পরিবেশের ভারসাম্য নষ্ট হবে।
হ্যাঁ, আর গাছটা থাকাটা আমাদের সবারই মঙ্গল। সে গাছগুলো দেখছি দিনেও কাটে, রাতেও কাটিয়ে নিয়ে যায়।
প্রশাসনিক কোনো নজরদারি রয়েছে?
নাই সেরকম প্রশাসনিক কোনো নজরদারি নাই, থাকলে কি আর এইভাবে গাছগুলো কাটতো?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি গাছগুলো থাকুক, গাছ আমাদের একটা দেশের সম্পদ। হ্যাঁ, এটা বাঁচে থাকার একটা মানে আমাদের খুব প্রয়োজন।
আচ্ছা।
সে গাছগুলো যাতে না কাটে, আপনারা পারেন তো সেই ব্যবস্থাটা করেন। কারণ গাছ আমাদের একটা জান, গাছ একটা জীবন, এইটুক জানি আমি।
এই বিষয়ে সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বলছেন যে দিনের পর দিন গাছ কেটে নিয়ে যাওয়ার ঘটনা ঘটছে। এই সমস্যার কথা বন দফতরকে জানিয়েছে, কিন্তু তারপরেও কাজের কাজ কিছু হয়নি। এর নেপথ্যে প্রশাসন এবং শাসক দলের মদত রয়েছে বলেও দাবি করেছেন তিনি। শোনাবো আপনাদের বিধায়কের কথাও।
সোনামুখী ব্লকের রাধামোহনপুর অঞ্চলের বেলোয়া যে নদীর ধারে, বেলোয়া যে মেলাটা হয় সেই নদীর ধারে অনেক গাছ আছে। সেই গাছগুলোকে দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে গাছগুলো চুরি হয়ে যাচ্ছে, কখনো দিনের বেলায়, কখনো রাতের বেলায়। প্রশাসন বা বন দপ্তরকে বিভিন্ন সময় অভিযোগ গ্রামবাসীরা জানিয়েছে, আমিও বন দপ্তরকে জানিয়েছি, কিন্তু শুধু দেখছি দেখছি বলছে, কিন্তু এখনও এই গাছ চুরি বন্ধ করতে পারেনি। এটা থেকে কি মনে হয় যে শাসক দল এবং প্রশাসন এরা যুক্ত হয়েই এটা করছে? কারণ শাসক দল এই কারণেই বললাম, শাসক দলও এটা বন্ধ করার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না। একের পর এক গাছ চুরি হয়ে যাচ্ছে, গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে। তো প্রশাসনের কাছে দাবি করব যে অবিলম্বে এটা বন্ধ করা হোক, যাতে গাছগুলো সুরক্ষিত থাকে। কে বা কারা চুরি করছে তাদের ধরে কঠিন থেকে কঠিনতম শাস্তির ব্যবস্থা করা হোক।
এই বিষয়ে সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায় বলেন যে বিষয়টা আগে জানা ছিল না, সংবাদ মাধ্যমের কাছে শুনলাম। আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য দ্রুত নজরদারি বাড়ানো হবে। শোনবো আপনাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায়ের কথাও।
দেখুন, আমি এই ঘটনাটা প্রথম আপনার মুখ থেকে শুনলাম। আমাকে এলাকার লোক বা কোনো মানে পঞ্চায়েত স্তরে বা অন্য স্তরে কোনো প্রতিনিধি আমাকে জানায়নি বিষয়টা। এবং অবশ্যই আপনি একজন দায়িত্বশীল মানুষ, জিনিসটা ফরেস্টের মানে রেঞ্জার সাহেবের গোচরে আনুন, আমিও ওনার নজরে আনছি এবং যাতে এই নির্বিচারে গাছ কাটানো হয় তার জন্য উদ্যোগী হচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে ওই এলাকায় কি বন কমিটি নেই? এটা আমার জানা আছে কি জানি না আমি। বন রক্ষা কমিটি থাকে আর কি। রেঞ্জার্স অফিসে কজন স্টাফ আছে বলুন না? এলাকার লোক যদি এলাকার সম্পত্তি রক্ষায় উদ্যোগী না হয় তাহলে কি করে আপনার এই রক্ষা সম্ভব? মানে ধরুন নদী বেলোয়ার থেকে রেঞ্জ অফিসের দূরত্ব কম কম 20 কিলোমিটার মিনিমাম, ঠিক আছে। আর ওই এলাকাতে ফরেস্ট গার্ড সেরকম নেই, যে সেরকম তো বন নেই, এটা বন তৈরি করা হয়েছে, তাই তো? আমার কিন্তু এলাকার লোক বলেনি, আপনি প্রথম বললেন, আপনার রেফারেন্স দিয়ে আমি বলি রেঞ্জার সাহেবকে এবং প্রধান সাহেব ম্যাডামকে বলছি যাতে এটা ওই এলাকায় খবর নজরদারি বাড়ায়।
সোনামুখী রেঞ্জ অফিসার নিলয় রায় বলেন যে এই জায়গা ডিভিসির অন্তর্গত এবং এখানে ডিভিসি ও কিছু অংশে স্থানীয় পঞ্চায়েতের তরফে গাছ লাগানো হয়েছিল। তবে যারা এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আগামী দিনে নজরদারি বাড়ানো হবে। রেঞ্জ অফিসার নিলয় রায়ের কথাও শোনাবো আপনাদের।
বেলোয়া অঞ্চলের রণডিহা নদীর ঘাটের সংলগ্ন একটু জঙ্গল আছে কিছু, তো ওটা অ্যাকচুয়ালি ল্যান্ড ওনার হচ্ছে ডিভিসি এবং পঞ্চায়েতের উদ্যোগ এবং কিছু ডিভিসির উদ্যোগে কিছু গাছ লাগানো হয়েছিল। তো আগেও একবার আছে ওখানে কিছু স্থানীয়ভাবে কিছু গ্রামের মানুষ, নিকট গ্রামের মানুষ, ওরা কিছু ফায়ার কালেকশন করে এবং এই ব্যাপারে আমরা আগেও একবার সতর্ক করে এসেছি। এবং দামোদর নদী সংলগ্ন অঞ্চলে আমরা আবার গতকালও গেছিলাম, সেখানে গিয়ে চেষ্টা করেছি যাতে এ ব্যাপারে তাদেরকে সতর্ক করা হয়েছে এবং ফার্দার যাতে বলা হয়েছে যে এ ব্যাপারে যদি তারা আমাদের কথা না শোনে তাহলে আমরা বন আইন প্রদত্ত এ ব্যাপারে যেটুকু যা আছে বন আইন মারফত আমরা এরপর নেক্সট স্টেপ নেব এবং তাদেরকে সে ব্যাপারে, এবং তারা আমাদেরকে অ্যাসিওরেন্স করেছে যে না, তারা একটা দেখবে এবং ওখান থেকে ফায়ারউড কালেকশন বা টুকটাক যেগুলো ইউসি কাটা হয়েছে এ ব্যাপারে তারা আর সেটা রিপিট করবে না।
রাতের অন্ধকারে গাছ কেটে সরকারি সম্পত্তি ধ্বংস করছে কিছু অসাধু ব্যক্তিরা, এই অভিযোগ সামনে এসেছে। আর এবার সেই গাছ কেটে নেওয়ার ছবি সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনেও ধরা পড়েছে। প্রশাসনের বিরুদ্ধে উঠছে উদাসীনতার অভিযোগ। এই পরিস্থিতিতে মিলেছে নজরদারি বাড়ানোর আশ্বাস। Bankura জেলার সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের বেলোয়া ফরেস্টে অবস্থিত দামোদরের তীরের এই বনাঞ্চল। এখানে রয়েছে মূল্যবান বেশ কিছু গাছ। রাতের অন্ধকারে তো বটেই, এমনকি দিনের বেলাতেও সেই গাছ কেটে নিয়ে যাচ্ছে অসাধু ব্যক্তিরা, যার ফলে দিনের পর দিন ফাঁকা হয়ে যাচ্ছে বনভূমি। গাছ কেটে নিয়ে যাওয়ার ছবি ধরা পড়েছে সংবাদ মাধ্যমের ক্যামেরাতেও। এলাকার মানুষের অভিযোগ যে প্রশাসনের নজরদারির অভাব রয়েছে, যার জন্যেই চুরির ঘটনা ঘটছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।